নির্বাচন এবং তার প্রাককালে দাঁড়িয়ে মানে কালকে রাত পোহালেই গণনা হবে, কতটা এক্সাইটমেন্ট লাগছে কি বলবো?
আহ, নতুন ধরনের এক্সপিরিয়েন্স তো ডেফিনেটলি। বিগত দু মাসের কঠোর পরিশ্রম, আজকে অনেকটা রিল্যাক্সড। আজকে এখন মনে হচ্ছে যে এত পরিশ্রম যে করেছিলাম, এতদিন এত প্রচার করেছি, আজকে সত্যি তো প্রচার করছি না, মানে একটা অদ্ভুত রকমের একটা ফিলিংস। যাই হোক, কিন্তু অভিজ্ঞতা খুব ভালো, প্রচুর মানুষের ভালোবাসা পেলাম, অনেক অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে গেলাম। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমি হুগলিতে না আসলে, রাস্তায় না নামলে, প্রচারে না গেলে জানতে পারতাম না বা বুঝতে পারতাম যে এত মানুষ সত্যি আমাকে ভালোবাসেন এবং তারা এতটা আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে এত গরমের মধ্যে কষ্ট করেছিলেন। আমার এটা পরম পাওয়া, এর থেকে বড় প্রাপ্তি বোধহয় আর কিছু হতে পারে না কোনো শিল্পীর জীবনে।
আজকে তো স্ট্রং রুমে এলেন, কি দেখলেন, কিরকম ব্যবস্থা?
সব ঠিকঠাক, একদম ঠিকঠাক রয়েছে, সব কিছু প্রপার একদম। মানুষজন মানে সিকিউরিটি ফোর্স বলুন, সিসিটিভি ক্যামেরা বলুন, নিট অ্যান্ড ক্লিন, সবকিছু একদম ঠিকঠাক আছে, সব ভালো, কিচ্ছু অসুবিধা নেই।
মাঝে একটা লকেট চ্যাটার্জি অভিযোগও করেছিলেন যে ওখানে সিকিউরিটি ব্যবস্থা নেই, ভালো ব্যবস্থা।
প্রচুর সিকিউরিটি আছে, প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, একদম প্রপার ক্যামেরা, মানে একসঙ্গে কুড়ি পঁচিশটা করে ক্যামেরা অলওয়েজ অন হয়ে রয়েছে। Nothing to worry at all, সব ঠিকঠাক আছে।
কুড়ি তারিখে তো ভোট মিটলো, তারপর থেকে এই কদিন কি করা হলো?
সবাই ঘুরতে গেছে। আমার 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 ঘোরা ছিল রাজারহাট দিদি নাম্বার ওয়ান স্টুডিও রিয়ার, আমার কপালে ঘোরাটা ছিল না, আমায় কাজ করে যেতে হয়েছে। যবে থেকে আমার প্রচার শেষ হয়েছে তার পরের দিন থেকে আমি শুটিং করেছি, রোজ শুটিং করেছি, কারণ আজকে থেকে আবার আমি তিন চার দিন গ্যাপ নিয়েছি, তো ন্যাচারালি আবার আমাকে পুরোটাই শুটিং করতে হয়েছে। জানি না আমি কবে একটু দুদিনের জন্য ছুটি নিয়ে কোথাও যেতে পারবো।
যে কালকে কি সবুজ আবির উঠবে কালকে?
হ্যাঁ, কালকেরটা কালকে কথা বলি, কালকে চারটের পরে দেখা যাক। এখন থেকে আমি কিছু বলবো না, কিছু কিছু জিনিস অপেক্ষা করতে হয়, তো দেখা যাক সবুরে মেওয়া ফলে।
দীর্ঘ দেড় মাস মানে হেঁটেছেন, ইয়ে করেছেন, লড়াই করেছেন, কি মনে হচ্ছে?
দেখো, আমি তো আমার তরফ থেকে একশো ভাগ চেষ্টা করেছি এবং মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আহ বাকিটা তো দেখো, কিছুটা তো তুমি আহ সব তো মানুষ বলতে পারে না, প্রেডিক্ট করতে পারে না। আমি আশাবাদী, আমি জানি আমি যা কাজ করেছি, আমি যা পরিশ্রম করেছি, মানুষের কাছে যেভাবে পৌঁছানোর চেষ্টা করেছি, তাতে মানুষ হয়তো আমার সাথে আছেন, পাশে আছেন, তৃণমূলের সাথে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে সবাই তাদের পাশে আছেন। কিন্তু বাকিটা তো কিছুটা তো আহ, ভোট বাক্স কথা বলবে, আর তারপরে কিছুটা তো উপরওয়ালার হাতও আছে।
সে শেষ দফার ভোটের শেষে যে এক্সিট পোল সামনে এসেছে সেটা নিয়ে কি বলবেন? কারণ রাজ্যে তৃণমূল খুব একটা ভালো অবস্থায় নেই, এটা এক্সিট পোল বলছে।
এক্সিট পোল বলছি তা বলা যায় না। দেখুন, এক্সিট পোল অনেক স- প্র- প্রত্যেকবারই কিছু না কিছু একটা বার করে, কিন্তু তারপরে সেটা দেখা যায় যখন অ্যাকচুয়াল যখন ভোটের রেজাল্ট বেরোয় তখন পাশা উল্টে যায় অনেক রকম ভাবে। আহ, তো সেই সেটার উপরে বিচার করে আমরা কোনো রকম আহ, এই মুহূর্তে মন্তব্য করা ঠিক হবে না বা বলা হবে না। দেখা যাক কি হয়। এক্সিট পোল অনেক কিছু বলছে, আহ, হুগলি নিয়েও অনেক কিছু বলছে। যেটা হবে আমি হাসি মুখে মেনে নেব এবং আমাদের দিদিও মেনে নেবেন। এবং মানুষ যেটা, মানুষ সবার উপরে মানুষ, মানুষ সত্য তাহার উপরে নাই।
শিল্পী রচনা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয়তা, সেটা কি ভোটে এফেক্ট হয়েছে আপনার মনে হয়?
সেটা কালকে প্রমাণিত হবে না, সেটা তো বলতে পারছি না। যারা আমার সঙ্গে দেখা করার জন্য রাস্তায় এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন, তারা কাতারে কাতারে মানুষ ছিল, তারা যে ভোট বাক্সে ভোটটা দিয়েছেন কিনা সেটা কালকে বুঝতে পারবো, এখনো বুঝতে পারছি না।
কাতারে কাতারে লোক দাঁড়িয়ে
তারা ভালোবাসেন বলে দাঁড়িয়েছিলেন রাস্তায়, কিন্তু তার মধ্যে
না, একটা গ্রাউন্ড রিপোর্ট তো থাকে আপনাদের বুথ লেভেলের যে রিপোর্ট, সেটা থেকে
দেখুন বলেছে তো সবাই যে হ্যাঁ তৃণমূলের পাশে রয়েছে বা মমতা রচনা বন্দ্যোপাধ্যায়ের পাশে সবাই রয়েছে, সেটা তো আমি শুনেছি বা জেনেছি বা বুঝেছি। কিন্তু ওই যে আহ, দশ হাজার মানুষ যখন রাস্তায় দাঁড়িয়ে আছে, তার মধ্যে কজন বিজেপি, কজন সিপিএম, কজন তৃণমূল, সেটা তো আমরা কেউ জানি না। ভোট বাক্সে কে অ্যাকচুয়ালি কোন বোতামটা টিপেছে সেটাও আমরা জানি না। কিন্তু আশাবাদী ডেফিনেটলি, মানুষের ভালোবাসা আমাদের সাথে আছে, মানুষের ভালোবাসা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। বাকিটা দেখা যাক।
ফল যেটা হবে সেটা মেনে নিতে হবে।
একদম নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট।
আপনি ভাগ্যের উপর বিশ্বাস করেন কতটা?
ভীষণ ভাগ্য শুধু না, আমি ঠাকুরে ভীষণ বিশ্বাস করি এবং আমি মনে করি একজনই আছেন মাথার ওপরে যে সবার জন্য সব কিছু নির্ধারণ করে রেখে দিয়েছেন। কার কপালে কোনটা কখন কি সময় হবে ওই একজনের হাতে সব কিছু রয়েছে। তুমি তোমার কর্ম করবে, ফল ওপরওয়ালা দেবেন। উনি যদি মনে করেন যে উনি আমার এই যে কাজটা করলাম সেটা ওনার কাছে মনে হয় যে হ্যাঁ রচনা ব্যানার্জি এই কাজটায় আহ, এগিয়ে যেতে পারে, তখন উনি আমার পাশে থাকবেন। উনি যদি বলে করেন না রচনাকে এই কাজটা দেওয়া যাবে না, রচনা অন্য কোনো কাজ করলেই ভালো, সেটা মেনে নেবো হাসিও।
যিনি আপনার প্রতিদ্বন্দ্বী তিনি আপনার সতীর্থও বটে, একটা সময় একসঙ্গে অনেক সিনেমা করলেন, তো সেই জায়গা দাঁড়িয়ে এতদিন হুগলিতে রইলেন, দুজনের কোনোদিন দেখা হলো না, কথা হলো না,
না দেখা হলো না, মানে যদিও বা এক আধবার দেখা হলো সেটা অনেক দূর থেকে গাড়ি পাস করে চলে গেল আর কি। আমি প্রচারে ব্যস্ত ছিলাম, সেও তার প্রচারে গাড়ি নিয়ে ওদিক থেকে বেরিয়ে চলে গেল, সামনাসামনি মুখোমুখি হয়নি।
এই ফলের পর কি হবে, কথা হবে?
হতে পারে, হতে পারে, নিশ্চয়ই হতে পারে, কেন নয়।
Thank you.
Thank you.
আসবে সেই জন্য তারা সকালবেলা আসবে কি করে অত সকালবেলা, সেই জন্যই রাখা।
কোনো কি আশঙ্কা করছেন যে এজেন্টদেরকে কি নিয়ে চলে যেতে?
আশঙ্কা তো ছেড়েই দিন। এরা আইপ্যাককে দিয়ে যে ধরনের জিনিসপত্র করার চেষ্টা করছে, যেটা ভেবেছিল তারা, তারা এখানে কিছু করতে পারবে না। মানে আইপ্যাককে নিয়ে এরা নানারকমভাবে মানে ভাবছিল যে মেরুদণ্ড বিক্রি করে দেবে। বিজেপিতে মেরুদণ্ড বিক্রি হয় না।
তৃণমূল তো বলছে সব এজেন্ট দিতে পারবেন না আপনারা কাউন্টিংয়ে।
দেখা যাক, মানে ওরা যেরকম ভাবে পোলিং এজেন্টদের কিডন্যাপ করার কথা ভেবেছিল, তারপরেও তো ভোট হয়েছে। পোলিং এজেন্ট তো সব জায়গায় ছিল, সেরকম কাউন্টিং এজেন্টও সব জায়গায় থাকবে, কিচ্ছু করতে পারবে না।
কিছুক্ষণ আগে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি এসেছিলেন, গণনা সেন্টারে গেছিলেন এবং সব কিছু দেখে আসলেন, কি বলবেন?
দেখতেই পারেন, প্রার্থী হিসাবে তো দেখতেই পারেন।
তিনি বেরিয়ে বলছেন যে অনেক টাইম দিয়েছি মানুষের কাছে, মানুষের কাছে পৌঁছেছি, কিন্তু কি হবে জানি না, সম্পূর্ণটাই ঈশ্বরের বিশ্বাসী। কি বলবেন এটা?
ঈশ্বর ছাড়া তো গাছের পাতা নড়ে না, তো মানুষের আশীর্বাদ তো লাগবেই, জনগণের আশীর্বাদেই তো এগিয়ে যাওয়া থাকে। মানুষের আশীর্বাদ যা থাকবে তাই মানতে হবে।
আপনিও তো প্রচার করেছিলেন, আপনি একটা ট্রেন্ড বুঝতে পেরেছিলেন, কিন্তু সেই হিসাবে বলছেন যে সিটটা আপনার হাতেই থাকবেন, কিন্তু উনি বলছেন যে মানুষের সঙ্গে সময় দিয়েছি, কিন্তু উনি কিছু বুঝতে পারছেন না নিজে যে মানুষ কী রায় দিতে চলেছে।
দেখুন, উনি প্রথম নতুন আছেন, সেই জন্য হয়তো বুঝতে পারছেন না। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে এই হুগলি সিট আমরা দিচ্ছি।
এক্সিট পোল নিয়ে উনি বলছেন যেভাবে এক্সিট পোল বিজেপির দিকে দেখানো হয়েছে, বলছে সম্পূর্ণ ভুল, ওরকম হয়েই থাকে।
ন্যাশনালি দেখানো হচ্ছে, ন্যাশনাল দেখানো হচ্ছে এবং বিভিন্নভাবে দেখানো হচ্ছে। এটাকে তো কখনো সব কিছু ভুল বলা যায় না। তিনিও তো আজকে বিভিন্ন জায়গায় আগেও ছবিও করেছেন, অন্যান্য জায়গায় করেছেন, শুধু তো বাংলাতে করেননি। তো উনি তো জানেন বাইরের জায়গাটার কতটা ইম্পর্টেন্স আছে।
কালকের পর যেই জিতুক যেই হারুক, দুজনের মধ্যে সম্পর্ক থাকবে?
ভালো হয়ে গেছে একদম সবসময়, আগেও বলেছি এখনো বলেছি।